আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি কুরবানির ঈদ স্পেশালভাবে ভাইরাল সেই পেশোয়ারি বিফ বা তেল মশলাবিহীন বিফ রান্না করে। আর এই বিফটি এতটাই মজার হয়, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখলে অবাক হয়ে যাবেন। আর সেই সাথে পরোটা বা নান দিয়ে খেতে তো হবে দুর্দান্ত। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। পেশোয়ারি বিফ রান্না করার জন্য প্রথমে এখানে আমি বিফ নিয়েছি, হাড় সহ নিয়েছি, চর্বি, আর এখানে একটি নলি নিয়েছি। এখানে আমি প্রায় হাফ কেজির একটু বেশি হবে, আপনারা যখন রান্না করবেন একটু বেশি পরিমাণ রান্না করবেন তাহলে হবে। আমি এখানে প্রথম রান্না করছি, এজন্য আমি একটু কম নিয়েছি, কেমন কি হয়, তবে আমি বলবো আপনারা একটু বেশি পরিমাণে রান্না করে নেবেন। এ তো প্রথমে এখানে আমি মাংসের সাথে লবণ মাখিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব। এতে করে মাংসের ভেতরে লবণটা ঢুকে যাবে আর মাংসটা অনেক সফট হবে। এই তো 1 ঘন্টা পর মাংসের সাথে কিছু উপকরণ মিশিয়ে নিব। এখানে আমি 5টি মিডিয়াম সাইজের আলু আস্ত এভাবে কেটে নিয়েছি, আপনারা বড় সাইজের নিলে মাঝখান থেকে কেটে নেবেন। এখন 8 থেকে 10টির মতন কাঁচামরিচ দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজ দিয়ে দিলাম আর আস্ত রসুন দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিব কয়েকটি গোলমরিচ আর কয়েকটি লবঙ্গ। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতন ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে একটু বেশি পরিমাণ দিতে পারেন, আর আসল টেস্টটাই এই ঘিয়ের জন্যই এই মাংসটা খেতে বেশি ভালো লাগে। এখন ভালো করে আমি সব উপকরণ একসঙ্গে মাখিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব 3টির মতন এই তো টমেটো আস্তই দিয়ে দিচ্ছি। এখন কড়াইতে ঢাকনাটা ভালো করে দিয়ে মিডিয়াম আঁচে আমি এই মাংসটি রান্না করে নিচ্ছি। আর মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই এই মাংস আলু সব সেদ্ধ হয়ে যাবে। আপনাদের প্রয়োজন হলে আরেকটু পানি দিতে পারেন, আর প্রেশার কুকারেও এই মাংসটি রান্না করে নিতে পারেন। তবে প্রেশার কুকারে দিয়ে মিডিয়াম আঁচে আপনারা আস্তে আস্তে রান্না করে নেবেন, একবারে শীষ উঠিয়ে রান্না করবেন না, তাহলে একদম গলে যাবে। আস্তে আস্তে সময় নিয়ে একটু রান্না করবেন, তাহলে আস্তে আস্তে সবগুলা সেদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও ভালোভাবে মাংস এবং আলুর ভিতরে ঢুকে যাবে। দেখুন এখানে আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর এরকম একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নেবেন। এ তো আমি মাংসটা এখানে নামিয়ে নিয়েছি। আর এই মাংসটি দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই মাংসটি রান্নার বিশেষত্ব হচ্ছে ঘিয়ে রান্না করা হয় বিধায় এই মাংসটি বেশি টেস্টি হয় বা তেল মশলার কোনো প্রয়োজন হয় না। ঘিয়ের সুন্দর একটা গন্ধ আসে আর খেতে খুবই দুর্দান্ত। আর এখানে আলু, যা মশলা, মাংস সবই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয় লাগছে।
আর এভাবে রান্না করে আপনারা নর্মাল রুটি, পরোটা বা নান রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে হবে দুর্দান্ত। আশা করি সবার কাছে আমার রেসিপিটি খুবই ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কোরবানিতে অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন। ভাইরাল এই রেসিপিটি আসলে অনেক মজাদার। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।